বাবা খোরশেদ, আচ্ছা এই যে পাইপটা যে আসছে, এই পাইপটা অর্থাৎ হলো এই পাইপটা হলো টাঙ্কির ইনের পাইপ, ঠিক আছে?
হ্যাঁ চাচা বলেন। হুম, হ্যাঁ হ্যাঁ
এই পাইপটা তুমি তো এইদিকে সোজা দিকে আনতে পারতা, তুমি বেঁকা করে নিছো কেন?
হ্যাঁ চাচা, আপনার এর এর মধ্যে আমি যত কাজের আইটেম বুঝিয়ে দিয়েছি, এটা বুঝিয়ে দিই একটা, আপনারা দেখতেছেন, আমি একটু বসি। হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে আমরা যদি এই এইটা একটা ছাদ, বাথরুমের ছাদ, ফল ছাদের মতো, আমরা যদি যেমন টাঙ্কিতে এই পাইপটা নিয়েছি ওয়াল সাইড দিয়ে, ওয়াল ফ্লাশে, আমরা যদি এই সোজা পাইপটা নিতাম আমাদের একটি এলবো কম লাগতো।
আচ্ছা,
আমরা একটি এলবো খেলে আমরা একটু ঘুরিয়ে নিয়েছি এই কারণে। সেটা হচ্ছে আমরা যদি সম্পূর্ণ এইভাবে নিতাম তখন ছাদের মাঝ দিয়ে যেত, যেত না, মাঝ দিয়ে গেলে তাহলে সমস্যা হতো।
জি জি জি,
সমস্যা কেমন, এখানে কর্তৃপক্ষরা বলেছে যে এখানে ফুলের টব দিবে বা যে কোনো ফলের টব লাগাবে, এটা আমাদেরকে বলেছে।
আচ্ছা
আমরা যে এই ফাঁকে দিতাম তাহলে কিন্তু তাদের অসুবিধা হতো, সেজন্য আমরা এই পাক দিয়ে দিছি, অর্থাৎ ওয়াল ফ্লাশ করে দিয়েছি। কাজটি কাজটি দেখতেও ভালো দেখা যাচ্ছে এবং আমাদের ছাদটাও সম্পূর্ণটা আসতেছে এখন।
আচ্ছা বাবা, তুমি বুঝাইতে চাচ্ছ যে এখানে ফুলের টব লাগাইলে অনেক জায়গার প্রয়োজন, তাই এই পাইপটা তুমি সাইড করে দিয়েছো, এখানে টপ অনেক টপ রাখার জায়গা রাখছো তুমি।
হ্যাঁ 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 এখন তুমি বিষয়টা তো বুঝতে পারতেছো, আমাদের নিশ্চয়ই আমাদের দর্শকরা বুঝতে পারছে।
আচ্ছা, জি বাবা, ঠিক আছে। জি।
আমাদের পেজটি অবশ্যই ফলো দেবেন। আমরা বিশেষ করে স্যানিটারি, ইলেকট্রিক আইটেম, প্লাম্বার আইটেমের কাজগুলো আমাদের পেজে ছাড়ি। আপনারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।